আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল শুক্রবার জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছেন তার দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি কিছুদিন আগে উপদেষ্টা ছিলেন এবং পদত্যাগ করে রাজনীতিতে নামেন। এই যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা যে এইসব অনুষ্ঠান করছেন, উদ্বোধন করলেন, আপনাদের অর্থের উৎস কোথায়? এখন নাহিদ ইসলাম তার উত্তরে বলছেন যে অর্থের উৎস প্রকাশ করার ইচ্ছা তাদের ছিল, কিন্তু থাকলেও দাতাদের ক্ষতির আশঙ্কায় সেটা প্রকাশ করা যাচ্ছে না। এখন দাতারা ক্ষতি, দাতাদের ক্ষতি কেন হতে পারে? তারা যদি সেটা ব্ল্যাক মানি হয়, কালো টাকা হয়, তাহলে তারা ধরা খাওয়ার সম্ভাবনা। কিন্তু একটা মানুষের যদি আয় বা তিনি ট্যাক্স ঠিক মতো দিয়েছেন এরকম হয়, সুতরাং তিনি টাকা দিলে তো অসুবিধা হওয়ার কথা না। এখন তার এই কথার অর্থ মানে এইটা দাঁড়ায় যে তারা নতুন একটা রাজনৈতিক দল তৈরি করেছেন, এখন শুরুতেই তাদের রাজনীতিতে স্বচ্ছতা নেই। প্রশ্ন উঠেছে যে যেহেতু তিনি প্রকাশ করতে চাচ্ছেন না, তাহলে ওই টাকা কি সাদা টাকা নাকি কালো টাকা, নাকি এই টাকা দিয়ে তাদেরকে কেউ কিনছে, কেউ রাজনৈতিক ফায়দা নিতে চাচ্ছে, বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে। এখন নাহিদ ইসলাম এই প্রশ্নের উত্তরে আবার বলছেন, আমরা চাই রাজনীতিতে স্বচ্ছতা আসুক, অর্থাৎ স্বচ্ছভাবে সবাই রাজনৈতিক দলগুলো তার কোথায় থেকে আয় আসে, কোথায় ব্যয় হয়, এগুলো পরিষ্কারভাবে মানুষকে জানাবে। তিনি এটা বলছেন যে এককভাবে এটা আমাদের মেনে চলা সম্ভব না। তো কথাটা কি দাঁড়ালো? কথাটা দাঁড়ালো যে অর্থাৎ অন্যরা করলে আমরাও করব। কিন্তু আপনারা একটা নতুন ধারার রাজনীতি চালু করেছেন, বলছেন যে নতুন রাজনীতি রাজনীতির বন্দোবস্ত। এখন আপনাদের তো উচিত তা প্রবর্তন করে দেখানো, স্বচ্ছতা দেখানো এবং অন্যরা অনুসরণ করবে। যেহেতু আপনারা বলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাহলে নতুনটা কি থাকে? আপনারা এটা করে দেখাবেন যে এইভাবে করতে হয়। এখন আপনারা যদি না করেন, এটা স্বচ্ছতা না প্রকাশ করেন, তাহলে কথা তো একই দাঁড়ালো, মানে যেই লাউ সেই কদু। অন্যরা এরকম করছে, আমরাও করছি। অন্যরা করলে আপনি করবেন, এটা তো কোনো যুক্তি হতে পারে না। আপনি করে অন্যদেরকে দেখান, তাহলে সেটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত আপনি বলতে পারবেন।
এখন নাহিদ ইসলাম এটাও বলছেন যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের আগ্রহ নেই। কথা একশো পার্সেন্ট সত্য। সবার আগে দলগুলোর সংস্কার হওয়া দরকার, তাদের চিন্তা চেতনা পরিকল্পনা কৌশল। কিন্তু ওই যে বড় দলগুলো আছে সেটা আগের মতোই রয়ে গেছে। এখন নূতন রাজনৈতিক বন্দোবস্ত কথাটা খুবই সুন্দর তাদের, এটা ক্লাসিক উপন্যাসের যে মানে শব্দ বাক্য বিন্যাস সেটা অনেকটা সেরকম। কিন্তু এই বন্দোবস্তের প্রস্তাবক যেহেতু এই নাগরিক পার্টি, এখন তারা আগে নূতন অবকাঠামো দিয়ে প্রমাণ করতে হবে যে এইটাকে বলে নূতন বন্দোবস্ত। এখন নিজেরা সেটা প্রতিফলিত করে সেটা বাস্তবায়ন করে পাবলিককে তারা তখন বলতে পারবেন যে আমরা করেছি, অন্যরা করো, এইটাকে বলে এই নতুন বন্দোবস্ত। এখন যদি মানে কেউ বলে কোনো দলের অর্থ উৎস বলে না, আমিও বলবো না, তাহলে সেটা তো সমাধান হলো না, নতুন কিছু নেই এখানে, তাহলে তো আপনি পুরানই থাকলেন। তারপরে আপনি টাকা নিচ্ছেন টাকাওয়ালাদের কাছ থেকে, এরা আপনাকে কেন টাকা দিচ্ছে? মানে সব জায়গায় তো গিভ এন্ড টেক, উদ্দেশ্য ছাড়া কেউ দিতে চায় না। তো এখন সে যদি টাকার কালো টাকার মালিক হয়ে থাকে, তাই সেটা যদি চাঁদার টাকা হয়ে থাকে, দখলদারের টাকা হয়ে থাকে, তাহলে এই চাঁদা সে দিচ্ছে, নিশ্চয় তার গোপন উদ্দেশ্য আছে। আপনারা পার্লামেন্টে গেলে, আপনারা ক্ষমতায় গেলে তখন আপনারা তার জন্য কিছু করবেন, তারা ফায়দা নিবে, এটাই তো হিসাব। তো এত সব এই লোকচুরির মধ্যে তো যাওয়ার দরকার নেই। আপনি স্বচ্ছতার কথা বলছেন, আপনারা দরকার কি এদের কাছ থেকে টাকা নেওয়ার? আপনারা নিজেরা মাসে দশ টাকা করে দেন না, এবং দশ টাকা করে দিলেই তো হাজার হাজার লক্ষ লক্ষ যদি আপনাদের কর্মী থাকে, সমর্থক থাকে, তাহলে তো অনেক টাকা হয়ে যায়। তখন তো আর ওই লুকোনোর কথা আসে না, উৎসর কথা বলার প্রশ্ন আসে না। এবং কেউ যদি প্রশ্ন করে তখন আপনারা ওই আঙ্গুল তুলে দেখিয়ে দিতে পারবেন আপনার কর্মী সমর্থকদের যে এটাই হচ্ছে আমাদের উৎস, অর্থের উৎস, আমরা স্বচ্ছ। তো যাই হোক, আমরা চাই না যে নাহিদ ইসলাম বা তার যে দল, যারা মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, যে তারা এসে যাতে আগামীতে সাংবাদিক সম্মেলনে যাতে বলতে না হয় যে না, টাকার উৎস বলা যাবে না, বলা বারণ। তারা যাতে বলেন এসে যে আমরা স্বচ্ছ রাজনীতি করি, এই আমাদের টাকার উৎস, এই আমাদের ব্যয়, আমাদের মধ্যে কোনো লোকচুরি নাই। রাজনীতি ট্রান্সপারেন্ট হওয়াই উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।